সেকেন্ড এক্সামের দিন রীতিমতো হালাত খারাপ হয়ে গেছিল।
কেন দিদি ভাই, পাতলা পায়খানা হচ্ছিল নাকি?
সকাল থেকেই শুধুমাত্র মেডিসিনের উপরেই বেঁচে আছি আমি।
মেডিসিন খেয়ে দিদি ভাইয়ের এত তাড়াতাড়ি পাতলা পায়খানা বন্ধ হয়ে গেল?
कौन है ये लोग?
যদি এক্সাম না থাকতো না, আজকে আমি বাড়ি থেকে বেরোনোর কথা ভুলেও মাথায় আনতেও পারতাম
ঠিক বলেছো দিদি, এসব ছ্যাঁচড়ামি দেখানোর চক্করে পাতলা পায়খানাতে বাড়ি থেকে বেরোনো উচিতই না।
आप कहाँ थे ज्ञानी बाबा?
না, বাট যেহেতু এক্সাম আছে বেরোতে তো হবেই।
দিদি তুমি এক্সাম দিতে যাচ্ছ না, তুমি সোনাগাছি যাচ্ছ।
अभी मजा आएगा ना भिड़ो।
আমি খুবই কমফোর্টেবল ড্রেস ওয়্যার করতে চেয়েছিলাম, এই টপটা খুবই সফট ছিল
কি দিদি, টাপ না টপ বললে?
प्यारी समझ गई।
আমার, কিন্তু যাই হোক কিউট লাগছিল সেটা
দিদিকে কোন অ্যাঙ্গেল থেকে কিউট লাগছে সেটা তো বলতে পারবো না, বাট সোনাগাছি
তোমরা সবাই জানো, কিন্তু বাড়িতে এসে সেটা আবার খুলে রেখে দিই, কোনো
এসব পরে হবেই বা কি দিদি, খুলে দিতে মন যখন চাই খুলেই দাও না।
बंद करो हाथ जोड़।
লাগে না। যেমন আজকে পরেছিলাম একটা হেয়ার ব্যান্ড। সো ভগবান সেকেন্ড এক্সামের দিনও রক্ষা করে দিও।
ভগবান একে রক্ষা করো বা না করো, এই ছেঁচড়া মার্খা দিদির থেকে ভোলা ভালা ছেলেগুলোকে রক্ষা করো।